Good morning everyone, welcome back to new vlog. আজকে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এখন ঘড়িতে বাজছে ঠিক নটা, আর আমি বেরোচ্ছি বাজারের জন্য। বাজারে কিছু জিনিসপত্র কেনার আছে, কিছু মাছ মাছ কেনার আছে পিহুর জন্য, আর তার সাথে কিছু সবজি, সেগুলোই কিনে আনবো। আর যেহেতু কালকে তো দেখালামই, কালকে প্রচুর ছাতু উঠেছিল, সেই ছাতু তো আজকে সব তরকারি হচ্ছে। আর পিহু এখনও ঘুমোচ্ছে, কারণ কালকে আমাদের ফিরতে ফিরতে প্রায় রাত বারোটার মতো বেজে গেছিলো যখন বোকারো থেকে ফিরলাম। তো তার জন্য আর সেরকমভাবে কিছু ভিডিও করিনি। আর পিহু ঘুমিয়ে গেছিলো মেনলি, পিহু ঘুমিয়ে যাওয়ার জন্য আর সেরকম ভিডিও করিনি। তো পিহু এখন ওকে ঘুমোতে দিয়েছি, আজকে আর স্কুল যেতে পারেনি, তাই ও উঠতে পারেনি, হ্যাঁ তার জন্য আজকে স্কুল যায়নি। যাই হোক, এরপর দেখি আমি বাজার করে এসে দেখবো পিহু ঘুম থেকে উঠলো কি না। আর আজকে প্রচণ্ড গরম আছে, এখন সকাল থেকেই ঘেমে গেছি, একটু জাস্ট বাইরে রোদে বেরিয়েছি, রোদটাও দেখাচ্ছি কীরকম ওয়েদার আছে। আজকে সূর্য দেবতা একদম তার তীক্ষ্ণ মূর্তি নিয়ে ধারণ করেছে, তার জন্য প্রচণ্ড রোদ আর একটা ঘামের গরম, তার জন্য বৃষ্টি হবেই বোঝা যাচ্ছে। আর এখানে একটা আমাদের ছাতিম গাছ ছিল, সেই ছাতিম গাছটাকে আজকে কেটে দেওয়া হয়েছে সকালে, কারণ না কাটলে ঠান্ডা লেগে যাওয়ার একটা, এই গাছ থেকে নাকি ঠান্ডা লেগে যায় খুব বাচ্চাদের, তাই ফুল ধরছিল আর ফুলটার গন্ধে খুব ঠান্ডা লাগে, তার জন্য এই ছাতিম গাছটা কেটে দেওয়া হয়েছে আজকে। এরপর যাচ্ছি বাজার, বাজারে গিয়ে মাছ আর কিছু সবজি কেনার আছে, সেগুলো কিনে আনি। পিহু ঘুম থেকে জাস্ট একটু আগে উঠেছে, এখনও খাওয়া দাওয়া হয়নি। কালকে এই মুখোশটা কিনেছে, একটা গণেশ পুজো যেখানে হচ্ছিল সেখানে এই মুখোশটা কিনেছে। আর শপিং মল থেকে কিনেছে একটা পেন্সিল বক্স। হ্যাঁ, পেন্সিল বক্সটা দেখাবে ও। ও এখন খুব বুঝতে শিখে গেছে, ও ভিডিওতে সবাইকে দেখাতে হয় জানে, তাই ও ভিডিওতে যখনই দেখায় ও দেখায় সবাইকে। হ্যাঁ, খোলা যাচ্ছে না, ঠিক আছে পরে দেখিয়ে দেবে। আর তার সাথে শপিং মলে ওর একটা জুতোও কিনেছি আমরা, তাই। আর ওখানে পিহু একটা গাড়িতেও চেপেছিল, তাই ওর তো মজাই মজা। কালকে এটা পরিয়ে দেবো, ঠিক আছে, যে তুমি তাড়াতাড়ি ইয়ে করে নেবে, জামা কাপড় চেঞ্জ করে স্নান করে। আমি পুরুলিয়ার যে স্টেডিয়াম আছে, এমএসএ ইনডোর স্টেডিয়াম, সেখানেই এখন এসছি। এখানে পেরোচ্ছিলাম, পেরোতে পেরোতে দেখি যে একটা পুরুলিয়ার মিট আপ হচ্ছে, সেটা ওই ইউটিউব ফেসবুক এদের নিয়ে। আর এটা থেকে দেখেই বোঝা যাচ্ছে যে দেশে বেকারত্বের সংখ্যা কতটাই দিন দিন বাড়ছে।
এখন ঘড়িতে বাজছে সাড়ে আটটা, আর পিহুকে নিয়ে আমি বসেছি ওর স্কুলের হোমওয়ার্ক করা নিয়ে। আজকে তো স্কুল যাওয়া হয়নি, আজকে যেহেতু প্রচণ্ড টায়ার্ড ছিল তার জন্য আজকে আর স্কুল যেতে পারিনি। তো এখন ওর হোমওয়ার্কগুলো কমপ্লিট করে দিচ্ছে।
এবার হয়েছে, এবার এবার হয়েছে।
হ্যাঁ এবারে হয়েছে, এবারে ঠিক হয়েছে। ওর হোমওয়ার্ক যেটা হচ্ছে সেটা বলছে ঠিক হয়েছে, ওকে যতক্ষণ না উত্তর দেবো ততক্ষণ ও চুপই করবে না। হ্যাঁ এই তো খুব সুন্দর হচ্ছে ওর হোমওয়ার্কগুলো। তো পিহুর আর কালকে স্কুল যায়নি, মানে আজ সরি আজকে স্কুল যায়নি, আবার কালকে স্কুল যাবে। আর আজকে এখানে প্রচণ্ড গরম পুরুলিয়াতে, পুরুলিয়াতে এতটাই গরম, একটা হিউমিড ওয়েদার।
তুমি লিখো।
ঠিক আছে আমিও লিখছি, পিহুর সাথে সাথে তো আমাকেও লিখতে হবে হোয়াইট বোর্ডে, তার জন্য ও বলছে যে তুমি লেখো, তো আমিও হোয়াইট বোর্ডটা বার করছি। আর এখানে এতটাই গরম, বাড়িতে বসে থাকছি তাও মনে হচ্ছে ঘেমে যাচ্ছি।
মাম্মি দাদু
এই কদিন সারাদিন বৃষ্টি হচ্ছিলো, আর এখন সেই গরমটা প্রচণ্ড। আর আজকে যদি একটু কোনো বৃষ্টি হয়নি, যদিও তবু ঠিক আছে, প্রত্যেকদিন বৃষ্টি হলে খুব অসুবিধা হয়। পিহুকে স্কুল নিয়ে যাওয়া সবচেয়ে বেশি প্রবলেম। আর ও দুষ্টুমিগুলো তো সকাল থেকে আজকে কম শ্যুট করা হয়েছে, ও সারাদিন কি দুষ্টুমি করেছে, কারণ আজকে কাজের চাপ ভালোই ছিল আজকে, যেহেতু উইকেন্ড মানে উইকেন্ড শেষ আর সপ্তাহের প্রথম দিন, এইরকম ওর দুষ্টুমি চলে।
পালা পালা গালা কালা গালা কালা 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 গালা কালা।
চলো আমি লিখবো তো, আর হোমওয়ার্কগুলো খুব তাড়াতাড়ি করে নিতে হবে।
আমি নতুন জামা বলেছিলাম, আমাকে আমি নতুন জামা বলেছিলাম, ফুল জামা বলেছিলাম, আর লঙ্গে লঙ্গে অরেঞ্জ কালার ছিল ফুল জামা।
দেখা যাক, এখন তো সাড়ে আটটা বাজছে, কটায় হোমওয়ার্ক শেষ হয়। ও নতুন জামা পরেছিলে? ও অরেঞ্জ কালার। আজকে বাইরে গেছিলে নাকি?
হ্যাঁ
আজকে খেলু খেলু করতে গেছিলে বাইরে?
অরেঞ্জ অরেঞ্জ জামা ছিল, আর ফুল, আর জামাতে ফুল ছিল, আর প্যান্টুতে ফুল ছিল, আর কালো কালো ছিল।
আচ্ছা অরেঞ্জ জামা পরেছিলে। আর ফুল, জামাটা ফুল ছিল। আচ্ছা জামাটা আর কালো কালো ছিল, ঠিক আছে। ওর এইসব হচ্ছে, দেখি আমি ওর সাথে লিখি, না হলে ও তো হোমওয়ার্ক করবে না, নাহলে ওইদিকে ওইদিকে ঘুরে ঘুরতে বেরোতে শুরু করে দেবে। আর তাড়াতাড়ি লিখে নাও, তাহলে তুমি ওই ঘরে গিয়ে দিদির সাথে খেলতে পারবে, ঠিক আছে? এখন লিখে নি, এবারে যাই, এবারে আমি বসি। পিহুর পড়াশোনা চলতে চলতে কালকে যে গণেশ পুজোয় মুখোশটা কিনেছে, এটা ছোটা ভীমের মুখোশ, সেটা পরে আমাকে দেখাচ্ছে। এটা কে, ছোটা ভীম?
তোতা নাম পিউ।
আচ্ছা পিহু, ঠিক আছে। চলো এবারে আমিও লিখবো, আমিও বার করেছি হোয়াইট বোর্ড, তার সাথে মার্কার। এবারে আমিও ওর সাথে পড়াশুনো করবো আর পিহু ওর সাথে পড়াশুনো করবে। পিহু তো হোমওয়ার্ক করছিল, হোমওয়ার্ক করতে করতে পিহুর একটা যে কার্টুন থালা কেনা হয়েছিল শপিং মল থেকে, সেটাতে ও মায়ের সাথে এবার মায়ের কাছ থেকে নিয়ে এসে
পাও ভাজা।
সাউ ভাজা নিয়েছে মায়ের কাছ থেকে। মা এখানে খাচ্ছিল, খেতে বসেছে মা, আর মায়ের কাছ থেকে নিয়ে হোমওয়ার্ক করতে করতে সাউ ভাজা নিয়ে খাচ্ছে এখন। প্রত্যেক দিনের মতো আজকে তিনজন মিলেই পড়তে বসেছি। দীপ ওখানে হোমওয়ার্ক লেখা চলছে, আমি একটা হোমওয়ার্ক পিউকে লিখে দিলাম, আর পিউও লিখতে শুরু করেছে হোমওয়ার্ক। ও তো লিখছে, মানে ওকে ধৈর্য ধরে খুব ধৈর্যের সাথে বসিয়ে রাখতে হয়। ঠিক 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 করো। না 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 না, ভুল বললে, দাঁড়াও আমি বলে দিচ্ছি ঠিক কি হবে। হুম,
আজকে বিকেলবেলা গিয়েছিলাম মাকে নিয়ে একটু কাপড় গলি, তো আমার মায়ের জন্য কিছু saree কিনেছি। সেই শাড়িগুলোই এখন একটু শেয়ার করে দেখাবো যে কীরকম saree এখানে কিনেছি আমরা। চলো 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 saree
পিউ তুমিও দেখবে। পিউ তো ও দুষ্টুমি,
ও দেখা দেখাতে দেবে না, এই জন্য দুষ্টুমি শুরু করে দিয়েছে।
পিউ এই হচ্ছে দুষ্টুমি।
দেখাতে দাও।
না, জল দাও।
জল দিচ্ছি দাঁড়াও,
আচ্ছা তুমি কোলে, তুমি কোলে বসো, কোলে বসো।
তুমিও দেখো, তুমি ওখানে বসে থাকো। হ্যাঁ তুমি ওখানে বসে বসে দেখো। পিউর এই হচ্ছে দুষ্টুমি, জানি না অন্যদিন হলে খুব ভালো করে দেখাতে দেয়। ঠিক আছে জল দিচ্ছি। এই তো পিউ নিজে দেখাবে।
এ ও তুমি দেখাও, একটু একটু ওদিক থেকে গিয়ে বসো, আমাকে একটা একটা করে দিবে।
হ্যাঁ পিউ দেখাবে। হ্যাঁ
হ্যাঁ বাহ, এটা একটা মায়ের saree. এটা সবগুলোই কাপড়গুলি থেকে কিনেছি। এটা অর্গানজার ওপরে এরকম সুতোর কাজ, মানে ফেব্রিকটা হচ্ছে অর্গানজা আর কাজটা হচ্ছে সুতো। এটা অল ওভার বডি। একটু আমাকে বাবু জায়গা দাও, একটু একটু পিছন দিকে, পিছন পিছন দিকে একটু পিছিয়ে যাও, ও নিয়ে বসে আছে, ও দেখাবে।
দাঁড়াও একটা একটা করে দেখাতে দিক। আর পিউ এদিকে ওর দুষ্টুমি শুরু করে দিয়েছে।
পিছিয়ে যাও একটু শোনা, একটু পিছা পিছিয়ে যা, ওই বালিশটা কাছে চলে যাও।
পিউকে নিয়ে ও দেখানো মানে আমাদের সেটাই অনেক বড় ধৈর্যের ব্যাপার।
ঠিক আছে। এটা গোটা গাটায় অল ওভার বডি এই কাজটা আছে। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কোনো কাজ নেই। আর এটা অল ওভার বডি এই কাজ। এটা হচ্ছে আঁচল, আর অল ওভার বডি, পুরো বডিতেই একই রকম কাজ করা। খুব সুন্দর শাড়িটা।
এগুলো সব পুরুলিয়ার বিখ্যাত কাপড়গুলি থেকেই নেওয়া।
কাপড়গুলি থেকে সব নেওয়া হয়েছে। কাপড়গুলিতে শাড়ির প্রাইসটা একটু রিজনেবল থাকে, আর শাড়িগুলো খুব সুন্দর হয়।
এইটা আরেকটা saree রেড কালারের ওপর। তো এই শাড়িটা কিনেছি আমার জন্য। আমার ওই যা হয় আর কি, saree কেনার কোনো প্ল্যান ছিল না, তো গিয়ে এই শাড়িটা এতটাই ভালো লেগে গেছে যেটা আমি আর ছাড়তে পারিনি। saree এমনিতেও আমি খুব কম পরি, খুবই কম পরি saree, কোনো বিয়ে বাড়ি বা পুজো ছাড়া saree পরা হয় না। তো এতটা ভালো লেগে গেছে, দেখেছি রেড কালারটার উপরে কাজটা, মানে এটা হচ্ছে মতি জরি চুমকি স্টোনের কাজ আছে পুরো পাড় জুড়ে, অল ওভার বডি। আর এটা হচ্ছে অর্গানজার ওপরে, একদম গ্লসি একদম কাপড়টা,
আর কালারটাও বেশ সুন্দর লাগছে, ভেলভেটের মতো অনেকটা লাগছে।
ভীষণ উজ্জ্বল উজ্জ্বল কালারটা, ভীষণ
আমি তো ফার্স্টে দেখে ভেবেছিলাম এটা ভেলভেটের মতো হয়তো, ভেলভেটের saree.
ভীষণ উজ্জ্বল কালারটা। আর এই যে আছে এটার ব্লাউজ পিস এইরকম, আর পুরো গাটা জুড়ে এইরকমই পাড়, আর এই গায়ে একটা করে এরকম ছোট ছোট ফ্লাওয়ার মোটিভের কাজ করা আছে। আর এটা ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর শাড়িটা। মানে ক্যামেরাতে কতটা ভালো লাগছে জানি না, সামনে থেকে দেখতে তো ভীষণ সুন্দর।
পিহু আরেকটা saree নিয়ে ওখানে যা যা লেখা আছে ইংলিশে আলফাবেট সেগুলো পড়ে পড়ে দেখছে।
W O R N
কাল তো গেছিলাম বোকারো, বোকারো শপিং মলে অনেক কিছু কেনা হয়েছে, খুব বেশি নয়, আমাদের কয়েকটা শু কেনা হয়েছে আর দীপ একটা জামা কিনেছে। আমি আমারও পছন্দ হয়েছিল একটা প্যান্ট, সেটা কিনিনি কারণ অনলাইনেও পাওয়া যাবে বলছিল, তো সেগুলোও দেখাবো। আজকে হয়তো টাইম হবে না কারণ পিহুর এখনও হোমওয়ার্ক বাকি আছে, তো তার মাঝে আমরা ও রেস্ট চাই বললো একটু ম্যাথামেটিক্সটা শুরু করার আগে, তো তার জন্য আমরা একটু
দিয়েছি,
দিয়েছো? ও বাহ!
দেখিয়ে নিচ্ছি আর ওরও রেস্ট নেওয়া হচ্ছে।
আগে দিয়ে দিয়েছি।
আর পরে আমরা দেখাবো।
আমরা পুজোর শপিং এর জন্য সমস্ত পুজোতে যা যা কিনেছি সেগুলো একটা আলাদা ভ্লগে নিয়ে আসবো। আমার, পিহুর, অজয়ের সবকিছু। তো সব থেকে বেশি অজয়েরই হবে একদম।
হ্যাঁ, কারণ
অলরেডি একটা ব্যাগ বিষ্ণুপুরে পাঠানো হয়ে গেছে, যেগুলো এখানে আছে সেগুলো শেয়ার করবো।
আর সবাইকারই দেখতে ভালো লাগে নতুন নতুন জামা কাপড় কেমন কি হলো, তার জন্য এই ব্লগটা বানাবো। যদিও টাইম পাইনি, হয়তো এই ছুটি আছে, এই তিন তারিখে ছুটি আছে আর পাঁচ তারিখে ছুটি আছে, তার মধ্যে একদিন বানাবো, কারণ বেশি লেট করলে তখন আবার সেই ইন্টারেস্টটাই চলে যায়।
গুম
এখনই পুজোর আগে সেই ভিডিওটা করলে ভালো লাগে।
গা গ
হুম,
এটা আরেকটা saree.
গি
ও ও চলো
গম। আমি চেনটা খুলবো, আমি বলতে খুলে গেল
ঠিক আছে, বলটা বল খেলবে না?
না, প্লিজ খুলে দাও।
হ্যাঁ, খুলে দাও।
এটা আরেকটা saree, ওই একই অর্গানজার ওপরে, না এগুলো সব শাড়িগুলো এবার অর্গানজাতে। ও চলো চলো সাইড দাও আমাকে একটু।
আমাকে একটু গন্ধ টুকতে দাও।
হ্যাঁ,
এ নাও এ নাও এ নাও, এটা তোমার, নাও খেলনা, যাও দিয়ে সরে যাও, যাও তোমাকে দিয়ে দিয়েছি, তুমি সরে যাও। এই যে এইটা এরকম ভাবে এই এই পাড়ের কাজ আর এই গায়ে একটা একটা করে বুটি অল ওভার বডি। পুরোটা খুলছি না, খুললে ভাঁজ করতে পারবো না। এটাও কালারটা খুব আনকমন, খুব সুন্দর একটা কালার। ব্লাউজ পিস।
এগুলোর দাম কিরকম কি নিয়েছে?
এইগুলো সব দা সব এইটার দামটা একটু কম, মোটামুটি এটার দাম নিয়েছে তেরোশো। আর আমার শাড়িটার দামটা একটু বেশি, এটা ওই ছাব্বিশশো নব্বই সাতাশশো, আর এটার দাম নিয়েছে উনিশশো।
টোটাল তিনটেই আজকে কিনেছেন।
হ্যাঁ, টোটাল আর তিনটেই কেনা হয়েছে কাপড়গুলোতে।
কাপড়গুলিতে তো এমনিতেই পুজোর সময় ভালোই স্টক থাকে, ওখানে যত দোকান থাকে ভিড়ও থাকে প্রচণ্ড।
ভালো স্টক থাকে। হ্যাঁ, আর প্রাইসও দেখেছি তুলনামূলকভাবে অনেকটা রিজনেবল থাকে, মানে আমাদের বিষ্ণুপুরে বা যে saree পাওয়া যায় তার থেকে অনেকটা রিজনেবল আর অনেক ইউনিক থাকে ডিজাইনগুলো। যেহেতু এখানে জানি না, এখানে হয়তো নন বেঙ্গলি অনেক বেশি থাকে, এই জন্য কিনা হয় কিনা। কি করছো?
চলো এবার দেখানো হয়ে গেছে, এবার হোমওয়ার্কগুলো করে নি, ম্যাথামেটিক্সে বাকি আছে, তারপর রেখে দিয়ে তুমি আবার খেলাধুলো করবে আজকে। আর আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে, কারণ কালকে সকাল সকাল স্কুল। আর এখন ওয়েদারটা বেশ বাইরের পুজো পুজো টাইপেরই লাগছে, বেশ একটা সন্ধ্যের দিকে ঠান্ডা মৃদুমন্দ বাতাস, আর সকালের দিকেও বাতাস একটা বয়।
পিৎজাটা খাবো না।
এখন ঘড়িতে বাজছে ঠিক দশটা বাজতে দশ, আর পিহুর এক ঘন্টার বেশি টাইম ধরে ওর ধৈর্য ধরে তারপর ওর হোমওয়ার্কে কমপ্লিট করানো হলো। এখানে পিহু তাই নাচানাচি শুরু হয়েছে, হোমওয়ার্ক কমপ্লিট করেছে বলে।
না, আমাকে ভিডিও করো না, টাইম চলে যাবে।
ও টাইম চলে যাবে?
তাড়াতাড়ি আমাকে তুমি গেমটা দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, টাইম দিচ্ছি। ও এবারে বলছে কার্টুন দেখবে, কার্টুন দেখবে একটু আর গেম খেলবে।
না।
মেয়ের হোমওয়ার্ক কমপ্লিট হওয়ার পর মেয়েকে একটু গেম খেলতে দিয়েছি। আর আজকের মতো এখানেই আমাদের ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, তার সাথে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারও করবেন। আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।